মনে করেন ঢাকা আইসে এক সপ্তাহ হয় নাই, এর মধ্যে ড্রাইভার হয়ে গেছে গা, এর মধ্যে গাড়ি বাড়ির মালিক হয়ে গেছে গা। মনে করেন সাইড ধরছে, সাইডে এইটা লাগবো 10,000, এটা দিছে 8,000, 2,000 চুরি। মালিকের বুঝাই দিয়েছে পাথর লাগবো 800 ফুট, দিছে 700 ফুট, এতে পয়সা লয়ে গেছে গা, সব চুরি। যারা অবৈধ তো মনে করেন এরা তো খাতার কাটি বহুত তলা করে আইছে, এ না এ ব্যঞ্জন সিগারেট খায়, কিন্তু কারিগর ভিডিও পায় নাই। হ্যাঁ, এগুলো করছে। আর যারা করে নাই হেরা ওখান গাড়ি চালাইতে আছে, কোন রকম ডাইল ভাত খায় বাঁচতে আছে। আমরা মনে করেন আইসিও যেরকম ওখান আসিও ইনশাল্লাহ সেরকম। খালেক সাহেব আছিল, খালেক সাহেবের গাড়ি চালাইছিল, এখানে কুটিপতি আছে, ডিপজল সাহেব আছে, ওখানেও দেখলে ফাঁসা করে ধরে ধরে কেন আমরা সৎ আসিলাম দিকে ধরে। আমার নাম আব্দুল খালেক, ট্যাগ লাইনে আইসি মনে করেন পাকিস্তান আমল থেকে। আমি 47 বছর গাড়ি চালাইছি, আলাদা করে কোনানে আমার দুর্ঘটনা ঘটে নাই। হ্যাঁ, বাংলাদেশ টেকনাফ থেকে তুলিয়া রূপসার থেকে ফাটুরিয়া সব জায়গায় আমি গেছি, কোনো জায়গা বাদ নেই। আমার হাতে কোনো ঘটনা ঘটে নাই। মনে করেন শরীরে কুলে না একটা ছেলে, মনে করেন ওহন অনেক ড্রাইভার হয়েছে, কথা বলছেন না, ওই যে আঙ্গুল ফুললে লাগাস, এই বাটপাড়ি মাটপাড়ি করে এরিয়া পয়সা হয়েছে। আমরা বাটপাড়িও জানি নাই, আমরা সলিড পথে চলছি, যে আল্লাহ সলিড পথে চালালে ডাইল ভাত তো খাওয়াইব, আমরা ওই ডাইল ভাতের আশায় আল্লাহ লইছি। মনে করেন আমরা পরিবার হলে মনে করেন ঢাকাও আসিলাম, আবার এমন আছে মনে করেন 6 মাস 7 মাস বাড়িতে আসিল, আমরা ঢাকা আসিলাম, পরিবার বাড়িতে আসিল, আমরা ঢাকা আসিলাম। এই খাওয়া নাই যাওয়া নাই, ডিস্ট্রিক্ট চালাই তো মনে করেন যে রাইতে হেনে কাইতে হইয়া থাকুন লাগতো। খাওয়া দাওয়া হোস্টেলে যায় খাইছি, কোনো রকম আর কি খাইয়া জানটা বাঁচাইছি। আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ঠিক আছে, আল্লাহ রাখছে। আমরা তো অনেক মানুষে ভাত খায় এতক্ষণ, এরপর আর কিছু খায় না। আমরা তো ফ্যাট বইরা ভাত খাই, ওখানেও 2 প্লেট 2.5 প্লেট ভাত খাই, 2 প্লেট 2.5 প্লেট ভাত খাই ওখানেও তো আমার শরীর থাকবো না। ওরা তো এক বেলা খায়, 3 বেলা খায় না, আমরা তো খাই 3 বেলা ভাতই খাই। খাওয়া কষ্ট করছি জীবন। ছেলে এখন ডাম্পার চালায়, ট্রাক চালায়। আমার এক ছেলে, আর কোনো মেয়ে টেয়ে নাই, এক ছেলে। এই স্ট্যান্ড ছাড়া কোন রাখবো আর কোনো জায়গাই নাই। এই লোক রাস্তা রাখতে হলে রাস্তা বলক হয়ে যাবো গা, গাড়ি ঘোড়া চলবো না। এই কথা এই স্ট্যান্ডে রাহে গাড়ি, গাড়ি আরামে থাকে, আর নাহলে রাস্তার বেড়াতে রোড কাট চলানা বন্ধ হয়ে যাবো গা, মেইন রোডও বন্ধ হয়ে যাবো গা যদি গাড়ি যদি এই স্ট্যান্ড না থাকে। তারা বেশিরভাগ বিকালেই বাইরে, আর 4টা থেকে 5টা পর্যন্ত বাইরে। 400 গাড়ি আছে এখানে। একটা গাড়িতে নর্মালি 5 জনের কাম করে, একজন ড্রাইভার, একজন হেল্পার, আর কোনো ইট আমার নাইলে পাথর বালি এরা কাজ করে। এই একটা গাড়ি পিছিয়ে বহুত মাসের যান বাঁচায়, বহুত মাসের রিজিক। এই স্ট্যান্ডের সুবিধাটা মনে করেন এই স্ট্যান্ডে কোনো চুরি টুরি হয় না, গাড়ি একাল নিশ্চিন্তা থাকে, যেরকম মানে মার করলে পোলান শিশু হইয়া থাকে এরকম থাকে। আর উড়বে তুললে মনে করেন আতালে ফাতালে তুলে হইলে ব্যাটারি লয়ে যাবো, নাহলে গাড়ি চুরি হয়ে যাবো, নাহলে চাকা খুললে লয়ে যাবো, এরকম অবস্থায় মনে করেন। সেই কথা এই স্ট্যান্ডটা নিরাপত্তা, এই স্ট্যান্ডটা হচ্ছে কাল নিরাপত্তা। এটা হচ্ছে টায়ার 40 স্ট্যান্ড, গাবতলি টায়ার 40। হাজার হাজার মানুষ মনে করেন গাড়ি চালক লেবার 8 জন মানুষ, রাইতে 4 জন, দিনে 4 জন, এই মানুষের জীবিকা চালায়। আবার ওই লাইট আছে না, মনে করেন পুরা রাতের বেলা পুরা ফর্স হয়ে যায়। মনে করেন এই দুই করলে দুইজন, ওখানে একজন আর একজন গেড়ে এক বেলা, আর রাতে দুইজন দুই মুড়া, ওখানে একজন তিনজন গেড়ে একজন। হ্যাঁ হ্যাঁ, শত শত গাড়ি 8 জন দিয়ে ভাড়া দিলে হয়। ওখান তো মনে করেন রাত হয়েছে দিনে ঘুম যায় ড্রাইভাররা, আগে রাত নাই দিন নাই, আমার 24 ঘন্টা ডিউটি করানো লাগতো। দিনের মধ্যে মানে 2 ঘন্টা 3 ঘন্টা নাইলে ঘুম যাইতাম, এর পর আবার গাড়ি চালানো লাগতো।